দেখতে পাচ্ছেন একজন আন্দোলনকারীকে কিন্তু ধরেছে। দেখতে পাচ্ছেন একজন আন্দোলনকারীকে ধরে একেবারে, সে কি শিক্ষার্থী কিনা? সে কি শিক্ষার্থী? এই আচ্ছা, উনি কি শিক্ষার্থী কিনা ভাই? আচ্ছা ভাই, উনি কি শিক্ষার্থী কিনা? এই উনি কি শিক্ষার্থী কিনা একটু জিজ্ঞাসা করেন। ও কোন কলেজের শিক্ষার্থী ভাই? উনি শিক্ষার্থী কিনা? এই তো আপনি কি শিক্ষার্থী? এই আপনি কি শিক্ষার্থী কিনা? তাহলে আপনি আন্দোলনে কেন আসছেন? আপনি শিক্ষার্থী না, আন্দোলনে কেন আসছেন? কোন দলের আপনি? কোন দল? আপনি কেন আন্দোলনে আসছেন? এই আপনি আন্দোলনে কেন আসছেন? দেখতে পাচ্ছেন কিন্তু একজন আন্দোলন কর্মীকে এখানে মূলত ধরে নিয়ে আসা হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি যে একজন রক্তাক্ত অবস্থায় একজন আন্দোলনকারীকে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন। ওকে এখন আগে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেই জিনিসটি দেখতে পাচ্ছি যে তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মূলত তিনি শিক্ষার্থী নন সেটি জানালেন। তাকে মূলত আগে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা জানেন যে আজকে এই আন্দোলন প্রতিহত করার জন্য কিন্তু ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কিন্তু মাঠে রয়েছেন এবং যে কারণে আন্দোলন কোনো কর্মীকে যদি তারা ধরতে পারেন কিন্তু সাথে সাথে কিন্তু তাকে প্রতিহত করার চেষ্টা করেন। এবং এই মুহূর্তে তাকে মূলত যেহেতু তার এখানে বাইরে থাকলে তার জীবন অনেকের ঝুঁকি থাকতে পারে, যে কারণে তাকে মূলত এখন থানা পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। যতটুকু তার নাম জানতে পারেনি, আমরা নামটা জেনে নেব। বন্ধুরা একটু সাথে থাকবেন, আমরা চেষ্টা করবো তার নাম জানার, কিন্তু তিনি কোনো শিক্ষার্থী নন। তিনি বলতেছিলেন যে তিনি শিক্ষার্থী ছিলেন না। আমরা চেষ্টা করবো একটু সামনে গিয়ে বর্তমান পরিস্থিতি একটু দেখানোর জন্য।